কত সুন্দর লাগছে দেখতে। এরকম করে আমি সব কটা লেয়ার দিয়ে নেবো। এরকম করে সব পরপর করে লেয়ার দিয়ে দেবো। চলো তোমাদের লেয়ার দেওয়ার পরে পুরোটা কমপ্লিট করার পরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি রিপন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি চলে আসলাম আজকে নিরামিষ ফ্রায়েড রাইস করবো অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে অবস্থায়। চলো তোমাদেরকে কি কি করি সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি ফ্রাইড রাইস করতে গেলে আমি এই চাল নিয়ে নিয়েছি, এই দেখো সরু চাল, আর লাগবে পনির, আর এখানে দেখো ছোটো একটা ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর আর বিনস, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম। ফ্রাইড রাইস করার জন্য আগে ভাজাটা রেডি করে নিই। কড়াইটা বসিয়ে দিলাম উনুনে। বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো ওর মধ্যে। তোমাদের আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। দেখো বন্ধুরা, আমার তেলটা মানে ঘিটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো পনিরটা। আমি একটু ভেজে নেবো। পনিরটাকে হালকা মেরে একটু হালকা করে ভেজে নেবো কোনো রকম। পনিরটা ভাজা হয়েছে, চলো পনিরটাকে তুলে নিই। দেখো বন্ধুরা, আমার পনিরটা ভাজা হয়ে যায়, পনিরটা সাইডে রেখে দেবো। এবার আমি ওই ঘিয়ের মধ্যে সব এই কেটে রাখা সবজিগুলো সব আমি দিয়ে দেবো ওর মধ্যে। দেখো সব সবজিগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। এটাকে ভালো করে ভাজতে হবে। কাঁচা সবজি, তার জন্য এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। তার লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশটা। তাহলে এদেরকেও নাড়িয়ে দেবো ওর সঙ্গে ভালো করে। দেখো বন্ধুরা, আমার সব সবজিগুলো কমপ্লিট হয়ে গেছে ভাজা। আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা পনিরগুলো। এবার পনিরগুলো নেড়ে দেবো ভালো করে। দেখো এবারে সব সবজিগুলো কত সুন্দর মিক্স, কত সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধু, সবজিটা আমার পুরো হয়ে গেছে, আমি সবজিটা নামিয়ে রাখবো। দেখো বন্ধুরা, সবজিটা আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। চলো এটা রেখে আমি এদিকে দেখো রাইসের জন্য আমি জল বসিয়ে দিচ্ছি হাঁড়িতে।
আর জলটা যতক্ষণ টকবক করে না ফুটবে ততক্ষণ এর মধ্যে আমি চাল দেবো না। দেখুন বন্ধুরা, রাইসের জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর বন্ধুরা লবণ দিয়ে দেবো, কারণ লবণটা একটু পরিমাণ বেশি দিতে হবে। লবণটা দিতে হবে যাতে জলটা প্রচণ্ড লবণ হয়ে যায় সেরকম দিতে হবে, কারণ ভাতে এরপর আর লবণ নুন দিতে পারবো না, যার জন্য এখন দিয়ে দেবো একবারেই। আর হালকা ফ্লেভারের জন্য আমি দেবো একটু গোলাপ জল। আমার জলটা টকবক করে ফুটছে, আমি এবারে এবারে দিয়ে দেবো এর মধ্যে চালগুলো। দেখো বন্ধুরা, আমি চালগুলো দিয়ে দিয়েছি, কারণ চালটা আমি সেভেন্টি পার্সেন্ট করবো, পুরোপুরি ভাত করে নেবো না, কারণ পুরোপুরি ভাত করে নিলে পরবর্তীতে ভাতটা পুরো নরম হয়ে যাবে, পুরো গা লেগে লেগে যাবে। তার জন্য আমি হাফ সেভেন্টি পার্সেন্ট করে নেব। এটা আমার টকবক করে ফুটছে। আর এই দেখো ভাতটা আমার ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, মানে আর টোয়েন্টি পার্সেন্ট হলেই ভাতটা নামিয়ে নেবো। ভাতটা আমার পুরোপুরি হয়ে গেছে। ভাতটা দেওয়ার আগে আমি চলো এর মধ্যে কিছুটা এই সবজি ভাজাগুলো দিয়ে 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 দিলাম। চলো এবার আস্তে আস্তে করে ভাতটা তুলে নিই আমি। এরকম লেয়ার লেয়ার করে হালকা করে একটু চিনি দিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এরকম করে আমি সব কটা লেয়ার দিয়ে নেবো। এরকম করে সব পরপর করে লেয়ার দিয়ে দেবো। চলো তোমাদের লেয়ার দেওয়ার পরে পুরোটা কমপ্লিট করার পরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে ফ্রাইড রাইসটা। দেখো পুরো দেখতে কেমন লাগছে দেখো। দেখুন বন্ধুরা, আমার ফ্রাইড রাইসের রেসিপিটা কেমন লাগলো তোমাদেরকে আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন নতুন বন্ধুরা আছে তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম আমার পরিবারের পাশে থাকার জন্যে। আর তোমাদের সঙ্গে দেখাবো অন্য।